আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি মঙ্গিয়ানি ভিলেজ জাঞ্জিবারে। এই যে দেখুন পুরানো ঘরবাড়ি, সমুদ্র থেকে পাথর তুলে ওই পাথর দিয়ে কিন্তু ওরা ঘরগুলো তৈরি করছে। চারিদিকে বসন্তের বাতাস। আমরা আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন, প্রত্যেকটা বাড়িতে মুরগি পালতেছে এবং পাথরের সাথে মাটি অ্যাড করে এই ঘরগুলো ওরা বানাইছে। উপরে হলো যে আপনার এটা কি বলে, সন বলবো নাকি বেড়া বলবো, নারিকেল গাছের পাতা দিয়ে ওরা ঘরের ছাল তৈরি করছে। এটা হলো আম গাছ এবং এলাকার পোলাপাইনে বিনোদনের জন্য ওইখানে খেলাধুলা করতেছে। এই এলাকায় এখনো ওই প্রবীণ, অর্থাৎ হলো যে পুরোনো দিনের, এটাকে কি বলে, প্রবাদ বলবো নাকি ছলন বলবো বুঝতেছি না, মানে আগের জমানার মতোই। Because আমাদের দেশ এখন বাংলাদেশের সাথে যদি একটু তুলনা দিই, এত ডেভেলপ হয়েছে, পোলাপাইন সব হলো যে এই টাইমে নিজেদের মোবাইল, তারপর হলো যে বিভিন্ন ওয়েব সিরিজ এগুলো নিয়ে বিজি। কিন্তু এখানে দেখেন কিশোর কিশোরীরা এখানে, কিশোরী না সরি কিশোর খেলতেছে লেলি দিয়ে। ওইদিকে মধ্যবয়স্ক একজন মানে ঘুম যাচ্ছে নাকি, আমরা একটু জুম করি, রিল্যাক্স করতেছে শুয়ে শুয়ে। এদিকে দেখুন, ওয়াও, আইসক্রিম খাইতেছে। বিষয়গুলো বুঝতেছেন এগুলা? মানে গ্রাম বাংলা যে আজ থেকে 20-30 বছর আগের যে একটা কালচার ছিল, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। Okay, let's go visit we another home.
Oh, let's go. Let's go.
This side or this side will be better.
Yeah, this side. Eh?
Yeah,
No problem.
একটি গ্রামের একটা মাঠ বলবো।
Mambo vipi? Yeah, football player.
Football player there, oh that's great.
Yeah, football player.
কত বড় আম গাছ এটা, বিশাল একটা আম গাছ, মাশাআল্লাহ। চারিদিকে মুরগির আওয়াজ শুনতেছি আমি, মুরগি ডাকতেছে। ব্লগটা খুব সিম্পল হবে, জানি না আপনাদের কারো পছন্দ হবে কিনা, তবে আমি মনে করি আমার কাছে ভালো লাগবে এই ব্লগটা করে। আমি দেখতেছি এখানকার জীবনযাপন, রাস্তাঘাট। এই যে দেখুন মাটির রাস্তা, লোকজন। ঠিক এখন হলো যে ভর দুপুর, সবাই গাছের নিচে ছায়ের নিচে গিয়ে খেলাধুলা করতেছে, গাছের ফল খাচ্ছে কোনো ছেলে পায়রা। প্রচুর পরিমাণের ফ্রুট গাছ এখানে দেখা যায়, বিশেষ করে কলা গাছ, আম গাছ, নারকেল গাছ। প্রত্যেকটা বাড়িতে পুরানো পুরানো গাছ আছে এখানে। এই যে সামনে দেখুন, আমরা যদি আরেকটু সামনে দেখাই, এই আম গাছ কি বিশাল বড়, অনেক পুরনো। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক পুরনো একটা আম গাছ আছে, ঠাকুরগাঁও মনে সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি। এই হলো একটা হাউস, কই বাচ্চার এখানে 1 2 3 4 5 6 জন। মাম্বো,
Fresh yuko wapi tu? Naona. Mm. Haya poa, mimi nayo saa 7 kupokea hapo.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
Meshi nini mesi si nini na kazi mbili za kupokea zote.
কি সুন্দর কালচার দেখছেন, আগে সালাম দিচ্ছে। এখানে ওরা কি করতেছে? What people are doing here?
This is make like this for the, in Swahili we call it tano.
Yeah, ditano, ditano,
Tano, yeah. So this uses for cooking.
yes.
Yeah. Tano in Swahili, it is come black like this. Swahili, yeah, Swahili people use it to the,
ও কয়লা বানাইতেছে এখানে। Yeah, I understand, it's soil
yeah. Use it for cooking.
for cooking, yes,
Yeah, so it has become like this wood and then like this, then fire cooking.
yeah, then fire, yeah, I understand, okay.
So, but now it's coming gas, you know, gas. But long time was like this.
ওরা কয়লা বানাইতেছে এখানে, গাছের কাঠ মাঠ এগুলোর পুরো। আম গাছের বইল তো ধরছে দেখা যাচ্ছে।
This is mango tree.
Yes, we have, will
Yeah, you do have a mango tree. It's part.
mango is so tasty food, fruit, I like mango.
Okay.
আমরা ক্যামেরার পিছনে দিয়ে দিই, পিছনে দিয়ে আমরা গ্রামের আর একটু ভিতরে ঢুকি। মাশাআল্লাহ, আমার আফসোস নেই, আপনারা দেখেন বা না দেখেন, তবে হ্যাঁ এই ভিডিওগুলো করে আমার খুব ভালো লাগতেছে। আমার এরকম ভালো লাগে গ্রামের চিপা চাপা রুট ঘাট, গরু পালে, বাহ, কোনখানে যাইতেছে আল্লাহ জানে। ওয়াও, একটা প্রকৃতির যে একটা ঘ্রাণ, বিলিভ করবেন কিনা জানি না, সেই লেভেলের একটা মানে ফিল আসতেছে। বসন্তকালে আপনি যদি ঢাকা থাকেন তাহলে এই অনুভবটা আপনি করতে পারবেন না, আপনি যদি গ্রাম অঞ্চলে বড় হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন।
মানে বিভিন্ন ফ্রুট, যখন এই যে বসন্তকাল চলতেছে সম্ভবত, এখানে বিভিন্ন গাছে ফুল টুল ধরে, খুব সুন্দর। তো এই সময়টাতে বিভিন্ন ফলের একটা ঘ্রাণ নাকে ঢুকে, মানে আমের বইল ধরছে, ওইদিকে কাঁঠালের ইয়া ধরছে, তারপরে এদিকে হলো যে আপনার নারিকেল গাছ, ওইদিকে হলো যে আপনার কলা গাছ, সব কিছুরই ফুল আসছে, ওগুলো একটা স্মেল আসে। এই জিনিসগুলো আসলে খুব আনন্দ দেয় এবং হলো যে খুব ভালো লাগে, because আমি এই জিনিসগুলো খুঁজে বেড়াই বিভিন্ন দেশে গিয়ে, ওদের গ্রামের জীবনটা কেমন হয়ে থাকে, ওরা কিভাবে বসবাস করে, কিভাবে চাষাবাদ করে, তারা তাদের জীবন জীবিকা চালানোর জন্য কি করে থাকে, ওই যে একটা আগ্রহ, একটা থট আমার ভিতরে কাজ করে এবং এই জিনিসটা আমি এখানে খুঁজে বেড়াই। আমার ব্লগে আমি বেশিরভাগ ইতিহাস নিয়ে কথা বলি না, আমি জাস্ট চেষ্টা করি প্রেজেন্ট করতে culture, rural life, village life, রোডঘাট, local বাজারঘাট, এই জিনিসগুলো দেখানোর জন্য। I hope আমার যে চেষ্টা, আমার ব্লগের যে ধরন, এগুলো আপনারা খুব এনজয় করবেন। আসসালামু আলাইকুম। কারিবু। কোন সিপাতে ঢুকতেছি আল্লাহ জানে। এখানে হলো যে ওরা চাষাবাদ করবে, কলা ধরে আছে দেখছেন। আল্লাহ, এই গ্রামের ভিতর দেখেন ওদের গাড়ি পার্কিং করে রাখছে। এই সেম জিনিসটা দেখেন আমাদের বাংলাদেশ হইলে আপনি এখানে দেখতেন অটো অথবা রিক্সা। সালাম আলাইকুম। What are you doing brother? সে এখানে গাছ কাটতেছে। ওহো, এখানে তো একটা ফার্ম দেখা যাচ্ছে, আমরা একটু দেখতে পারবো? Brother, can you see this farm?
What do you want to see?
Farm? Yeah,
Okay, inside.
yes yes,
Let us say salam alaikum and then we can pass.
okay.
Hodi.
আমরা ওদের ফার্মিং কিভাবে করে এটা দেখি। গরু ছাগল এগুলো পালতেছে,
Salam alaikum. Wenyewe. Salam alaikum. Hodi kidogo. Tunaweza kupiga picha mbuzi wenu?
Permission নিতেছে কথা বলে দেখার জন্য।
Eti. Oh, tunaruhusiwa kupiga picha kuangalia nini?
Okay,
Ah, okay, they allow you.
আসসালামু আলাইকুম।
You can go inside. Si habibi, hapa tapiga, ingia.
এখন আমি আপনাদেরকে দেখাবো এখানকার কৃষি জীবনযাপন। চায়না পাতি হাঁস, এদিকে হলো যে ছাগল। বাহ, এটা কি মুরগি দেখেন, মাটির ঘর, অথচ ওরা অত বড় ফার্ম, মানে ভাবেন তো, দেখতেছেন এগুলো হলো যে মাটি পাথর দিয়ে চিপে চুপে ঘরটা বানছে, এবং এইখানে সে ফার্মিং করতেছে খোলা মাঠে। এখানে কি কি পালতেছে দেখেন, এখানে হলো যে গরু, ছাগল, তারপর হলো যে মুরগি, এদিকে দেখুন হাঁস, ছাগলের কতগুলো প্রজাতি, শিংনি মারে কে জানে, এটা দেখছেন? এটা দেখে রাগি মনে হইতেছে। ও মাই গড, সে দৌড়তেছে কেন? আমার নিয়ে আবার শিং গুথা মারে। আমি একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এটা কোন প্রজাতির মুরগি? ডিম দিবে, আরে ডিম দিবে মনে হইতেছে না, পাছা ফুলাইতেছে কেন? ডিম টুম পারবে নাকি? কত ধরনের ছাগল। এই যে দেখুন, মাশাআল্লাহ, গাছ কলা গাছ এনে দিছে, ওরা খাইতেছে। বাড়িতে এখানে কারেন্টের ব্যবস্থা নেই, এখানে দেখা যাচ্ছে সোলার প্যানেল। একই ফার্মের ভিতরে ওরা হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু পালতেছে। ফার্মে কাজ করতেছে ছোট ছোট পোলাপাইন, সম্ভবত এটা ওরাই ভাই বোন। Who is the owner of this farm?
Now he's go to work.
Is go to work.
Yeah, he's go to work, and this is their neighbors and their staff.
They work here, right?
Yeah, he's go to work.
মানে যার ফার্ম সে কাজ করতে গেছে।
So now we're back, okay?
Yeah,
Yeah, because no house is there.
okay, let's go another.
Yes. Abdule.
So এই ফার্মের যে মালিক সে বাইরে কাজ করতে গেছে এবং আশেপাশের পিচ্চি পোলাপাইনের দিয়ে বিভিন্ন কলা গাছ কাইটা আইনা এখানে হলো যে ওদের খাবার দাবার দিচ্ছে।
Ehe, kata kawaida, lakini hoteli hapo ndo nimewauliza ndio hoteli gani, lakini ndo sijaambiwa. Lakini cha msingi wewe kama unafanya kazi fanya, alafu unaambia bana hoteli yako ilikuwa ngapi?
এর মানে ফার্ম থাকা সত্ত্বেও সে জীবিকার তাগিদে আর অন্যান্য কাজও করতেছে।
Ah, ingekuwa ya gani? Ushafahamu hiyo ni tatu. Kwa hiyo kazi yako karibu ili mradi ikitokea emergency tupate hela.
মোটামুটি বড়ই দেখলাম ফার্ম, অনেক প্রজাতির ছাগল, মিনিমাম 3 থেকে 4 প্রজাতির ছাগল। গরু মনে হচ্ছে সম্ভবত 2 ধরনের দেখলাম, মুরগি দেখছি 4 ধরনের।
Basi haya poa, hamna noma.
একটা মুরগি তো আমরা মনে করেন যে এটাকে কি বল, বিশাল বড় মুরগিটা। আর ছাগলের যে মাথার একটা শিংওয়ালা ছাগল, ওটার দেখে আমি রীতিমতো ভয় পেয়েছি, কোনো আমার শিং টিং মারে। ছাগল বিশেষ করে পাড়া যেগুলো থাকে এগুলো কিন্তু খুব রাগী হয়।
This one papaya. You see papaya?
Papaya,
Yeah, welcome.
If you want to eat, it's okay.
No, thank you.
Hebu likata kipande. Anaogopa huyu. Hilo lilikata wewe.
Ah, hili
Aha, likata kipande tu.
সে আমার অফার করতেছে।
Yeah, this is papaya. Do you want to taste? Can give you?
Yes, I want to taste.
Mpe.
Thank you.
Alikuwa haamini kama amesikia la.
Bismillahir Rahmanir Rahim. How to say thank you in Asante?
Asante. Yeah, asante sana.
asante sana nawe pia.
Okay. That is so sweet.
Yeah. This is for today.
Yes.
Yeah, today is this one.
এমন কোনো ব্লগার দেখছেন যে বিভিন্ন দেশের আফ্রিকার বনে জঙ্গলে বাজারে গ্রামে ঢুকে তাদের কাছে খাবার খাচ্ছে, ট্রাই করতেছে লোকাল জীবনযাপন কিরকম সেটা আপনাদের দেখানোর জন্য? আপনারা, আমার কিছু ভিউয়ার্স আছে, খুব দুষ্ট ভিউয়ার্স, শুধু যে আমার মেয়ে বান্ধবী নিয়ে ব্লগ করে ওগুলোতে কমেন্ট করে। এই যে ব্লগগুলো, এগুলোতে কিন্তু মানুষের সাড়া কম আসে। আপনাদের উচিত ভালো কিছুকে প্রাধান্য দেওয়া, তাহলে সামনে আরও আমরা ভালো কিছু কাজ করতে উৎসাহ পাবো। আমার মুখটা ধুইতে হবে এখন, মুখটা ধুয়ে, হাতটা ধুয়ে এসে পানি দিতেছ। আমরা ক্যামেরাটা আবার পিছনে দেই। Wow, let's go.
Sawa.
সবচেয়ে বেশি ভালো লাগে হলো যে আমার এখানে পাখির কিচিরমিচির আওয়াজ এবং হলো যে একটা বিভিন্ন ধরনের ফুলের যে ঘ্রাণ, ফুল নাকে বাজতেছে আমার।
Amadi mkalo kuangalia mimi sikuiona kwa sababu ni mfereji na mfereji bara
এটা যে আপনাদেরকে কিভাবে অনুভব করাবো আমি এটাই বুঝতেছি না। ভিডিওতে সবকিছু কিন্তু বোঝানো যায় না। বাই the way, এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে বলে রেখে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে এখানে একটা কিন্তু বোনাস ক্যামেরা আছে, যেটা দিয়ে আমি আরও ওয়াইডে শ্যুট করে থাকি, যেটা ইউটিউবে ব্লগ শেষে অ্যাড করে দিই ক্লিপগুলো। সো আরও ভালোভাবে দেখতে, আরও ভালো এক্সপিরিয়েন্স নিতে ডেফিনেটলি কিন্তু ইউটিউবে গিয়ে Ruhan vlog লিখে সার্চ করবেন। আর বিশেষ করে যদি পসিবল হয় রাতের বেলা ভিডিওটা দেখবেন, তাহলে একবারে নির্জনে আপনি অনুভব করতে পারবেন আমি আপনাদের কি দেখাচ্ছি।
ongeza chochote asimame akasema
Because এখানে কোনো চাকচিক্য, কোনো সিনেমাটিক বিষয়, মিউজিক, কোনো কিছু নেই, সম্পূর্ণ ন্যাচারাল, 100%। এখানে কোনো আমি কালার গ্রেডিংও করি না, যা আছে ক্যামেরাতে তাই দেখানোর চেষ্টা করি।
Sasa hiyo nikamwambia ukienda hapo tunachukua pesa hii au nikashusha mjini pesa hii, akaniambia basi twende kwa mkoa. Nikamwambia sawa.
কি একটা পোকের আওয়াজ শোনা যাইতেছে, এটা বান্দরবন গেলে শোনা যায় প্রায় সময়, বান্দরবন অথবা রাঙামাটিতে পাহাড়ে জিজি পোকা বলে এটাকে।
40 kwa mkoa. Yaani 10,000 maisha yanakwenda, unajua.
কলা গাছ,
Basi sawa, wewe basi naye kishamdrop pale, kishakupa hela. Ukimaliza kazi zako zote mbili ndio mimi nitakupa.
পিচ্ছি পিচ্ছি পোলাবেন এখানে বিয়ে করে ফেলে, বিয়ে করে বাচ্চার মা হয়ে যায়। Can we talk?
Yeah, if you want to talk, you can talk.
I permission they need?
No, if you have maybe no permission.
No need permission, free.
Free. Yeah. If you have gift, it's okay, but you don't have, it's okay. You can just give them her, it's okay.
Yeah. Assalamu alaikum.
Walaikum salam.
How are you?
Fine.
Can I come there?
Anaweza kuja huko.
Yes.
Okay. তাদের সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
Welcome.
Thank you. So your sister both of?
Yes.
And how many brother and sister you have?
I have two brothers and two sisters.
Total 4.
Yeah.
And how old are you?
12 years old.
12 year old. First I thought you are mother and this is your daughter. Seriously. So is this your sister, right?
No.
Huh?
Chill.
Your child? What? You only 12 years old. You have child. এটা কিভাবে সম্ভব? How is it possible? So there have, when you get married?
No.
শরম পাইতেছে এখন আর বলতেছে না।
No.
No married?
Yeah.
একটু মস্কারি করলো নাকি হাসাই করলো? So you are first thing, first time you tell me liar, right? Lie.
Huh?
First time you tell me you are married, so this is not true. আরে বিয়ে করছে বুঝতে পারছি। So whatever, how many children you have?
One.
Only one children. এর মানে সত্য বিয়ে করছে, আমাদের পুংটামি করছে। তোর জামাই, ওর জামাই কি করে এটা ইংরেজিতে কি বলবো? Your husband do which type of work for living?
Hmm?
Your husband?
No.
No husband?
Yeah.
You in divorce or die or separate?
Mama.
Separate.
ওকে ফিল করতেছে না এই সম্পর্কে বলতে। Your husband was die separate?
No. Yeah.
Oh separate. O, or husband separate হয়ে গেছে। Where is your children? Your children? No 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 sister, your children, your daughter.
Yeah,
ও লজ্জা পাইতেছে কথা বলতে। যাক, আজান দিচ্ছে, আমি চলে। Okay, thank you, bye. Jambo. লজ্জা পাচ্ছে তো, আর ইয়াং বয়সের একটা মেয়ে এত পার্সোনাল কথা নাই জিগাই, একটা ব্যাড ম্যানারের ব্যাপার স্যাপার আছে। ম্যানার বলতে আমি পারমিশন নিছি, পারমিশন নিয়েই ভিডিও করতেছি। ওদের জীবনযাপনগুলো আমি আপনাদেরকে তুলে ধরার জন্যই চেষ্টা করতেছি। তারপরে ভিতর থেকে মনে হলো যে আর বেশি যারা করা ঠিক না। অ্যাজ এ ব্লগার হিসাবে যেটা দেখার, যেটা জানার, এটা জানলাম। 12 বছর বয়সে বিয়ে করে বাচ্চার মা, এটা কি মস্কারি করলো নাকি ট্রু? কমেন্ট করে জানাবেন। মামবো, আমার কেন জানি এখনও বিশ্বাস হচ্ছে না যে 12 বছর বয়সে সে মা হয়ে গেছে বাচ্চার, এটা পসিবলই না।